বাংলা একটা প্রবাদ আছে, নেই কাজ তো খই ভাজ। আমার কাছে এরকমই একটা সিনেমা মনে হয়েছে পক্ষীরাজের ডিম। অর্থাৎ আপনি যদি অন্য কোনো সিনেমা দেখার মতো না পেয়ে থাকেন তাহলে আপনি এই সিনেমাটা দেখতে পারবেন। আর পক্ষীরাজের ডিম মূলত রিসেন্টলি হইচই প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। আর এটা একটা বিজ্ঞান কল্পকাহিনী নির্ভর শিশুতোষ সিনেমা। আর এটা মেইন চরিত্রে অভিনয় করেছে Anirban ভট্টাচার্য, অনুজয় চট্টোপাধ্যায়, তারপর দেবেশ রায় চৌধুরী, অ্যালেক্স অনিল এবং শিশু শিল্পী হিসেবে Mahabrata বসু এবং Anumegha ব্যানার্জি। আর এই সিনেমার কাহিনী যদি বলতে হয় তাহলে আহ আকাশগঞ্জ নামক একটা গ্রামে অনেক বছর অনেক অনেক বছর আগে একটা ইউএফও পতিত হয় এবং সেখান থেকে এই আমাদের শিশু শিল্পী Mahabrata বসু সে একটা রহস্যময় স্ফটিক বা বস্তু খুঁজে পায় এবং সে তার শিক্ষক Anirban ভট্টাচার্য তার কাছে এই বিষয়ে সাহায্য চায় এবং একই সময় ওই জিনিসটা খোঁজার জন্য বিদেশ থেকে একজন বিদেশি ভদ্রলোক আসে। মূলত এই স্ফটিককে ঘিরেই এই সিনেমার কাহিনী আবর্তিত হয়েছে। আর যদি বলতে হয় আমার কাছে কেমন লেগেছে, তাহলে হ্যাঁ, এই সিনেমাটা ভালোই বলা যায়। বিশেষ করে যাদের স্কুল গোয়িং ছেলে মেয়ে আছে, অ্যাডোলেসেন্ট, এদের কাছে এই সিনেমাটা ভালো লাগবে। আর এই সিনেমাকে আমি দশের মধ্যে সাত দিব। আর আপনি পরিবারের সাথে, বিশেষ করে আপনার যদি ছোট ছেলে মেয়ে থাকে তাদের সাথে দেখে তারা খুব দেখতে পারবেন, তারা খুব এনজয় করবে। আর আপনারা এই সিনেমাটা এখন হইচইতে অ্যাভেলেবল দেখতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।